আসসালামু আলাইকুম। আমরা জানি নো অর্থ হচ্ছে জানা, তাই কেউ জানে কোনো কিছু করতে হবে অর্থে আমরা know what to দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই সে জানে কি বলতে হবে, তারা জানে কি কিনতে হবে, রহিম জানে কি প্রশ্ন করতে হবে, আমরা জানি কি জবাব দিতে হবে। এরকম বাক্য যেগুলো দ্বারা বোঝাচ্ছে কেউ জানে কি করতে হবে, এরকম বাক্য তৈরি করার সময় আমরা know what to দিয়ে বাক্য তৈরি করতে পারি। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমরা জানি কি জবাব দিতে হবে, We know what to answer. Rahat জানে কি খেতে হবে, Rahat knows what to eat. আমরা জানি কি বলতে হবে, We know what to say. তারা জানে কি বিক্রি করতে হবে, They know what to sell. আমি জানি কি রান্না করতে হবে, I know what to cook. আমার মা জানেন কি লিখতে হবে, My mother knows what to write. সে জানে কি প্রশ্ন করতে হবে, He knows what to ask. আমরা জানি কি প্রমাণ করতে হবে, We know what to prove. সে জানে কি খেতে হবে, He knows what to eat. এবং কেউ জানে না কি করতে হবে অর্থে আমরা বাক্যকে নেগেটিভ করে ফেলবো। আমরা সাহায্যকারী ভার্বের পর একটি নট নিয়ে আসবো। তাই আমরা যদি বলতে চাই সে জানে না কি খেতে হবে, আমরা জানি না কি বলতে হবে, তারা জানে না কি প্রশ্ন করতে হবে, সে জানে না কি ব্যাখ্যা করতে হবে, আমরা জানি না কি খেতে হবে, রাহাত জানে না কি কিনতে হবে। এইরকম বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা don't know অথবা ডাজেন্ট নো হবে এবং তারপর what to হবে। তাহলে আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমি জানি না কি বলতে হবে, I don't know what to say. সে জানে না কি খেতে হবে, He doesn't know what to eat. Rahima জানে না কি প্রমাণ করতে হবে, Rahima doesn't know what to prove. তারা জানে না কি পরিবর্তন করতে হবে, They don't know what to change. Rahat জানে না কি গাইতে হবে, Rahat doesn't know what to sing. তো এই উভয় ধরনের বাক্য হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের অন্তর্ভুক্ত। সেজন্য আমরা যখনই subject third person singular number হয়েছে, আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করেছি অথবা ডু এর সাথে এস বাই এস যুক্ত করে ডাজ করেছি। এবং এই ভিডিওতে আমরা শিখলাম কেউ জানে কি করতে হবে অর্থে আমরা know what to দিয়ে বাক্য তৈরি করি এবং জানে না অর্থে আমরা don't know অথবা ডাজেন্ট নো এর পরে what to ব্যবহার করি। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.